সেই মেমেন্টো তুলে দিচ্ছেন।
এবং প্রাক্তন সভাপতি মাননীয় সুদীপ বসু মহাশয়কে মাঠের মধ্যে গিয়ে খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্বটি সেরে নিতে। পরিচালন সমিতির অপর দুই সদস্যকে অনুরোধ করব, আপনারা মাঠে প্রবেশ করে ছাত্রদের সঙ্গে পরিচয় পর্ব সারুন। মাননীয় মহাশয় পরিচয় পর্ব সারছেন। আছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী কালাচাঁদ দে মহাশয়, আছেন প্রাক্তন সভাপতি মাননীয় শ্রী সুদীপ বসু মহাশয়।
ঠিক আছে, কোনো রাফ কোনো ট্যাকল করবে না কেউ, বন্ধুত্বপূর্ণ খেলা হবে, ঠিক আছে?
প্লাটিনাম জয়ন্তী বর্ষে
দেখতে হবে তো। হ্যাঁ।
কালাচাঁদ দে মহাশয়কে কিছু কথা বলার জন্য।
আমার স্কুলের স্নেহের ছাত্ররা এবং অন্য স্কুলের ছাত্ররা, উৎসাহ উদ্দীপনা সবটাই এখানে ছাত্রদের মধ্যে দিতে থাকুন। আমরা আর দেরি করব না, আমরা শুরু করতে চলেছি।
হ্যালো, নমস্কার। আমাদের ফাইনাল খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। পরিচয় পর্ব শেষ হয়ে গেছে, টিম লিস্ট আমাদের কাছে এসে পৌঁছেছে। একটু ঘোষণা মঞ্চের সামনে আসতে অনুরোধ করছি। সুদীপ্ত সরকার স্যার, একটু ঘোষণা মঞ্চের সামনে আসুন।
দিল। অর্থাৎ খেলা শুরু। নাকতলা হাই স্কুল তাদের চিরাচরিত আকাশি সাদা জার্সি পরে মাঠের বাঁদিক থেকে ডান দিক বরাবর আক্রমণ শানাবে এবং কোদালিয়া প্রসন্নবঙ্গ উচ্চ বিদ্যালয় তারা তাদের চিরাচরিত বেগুনি রঙের জার্সি পরে মাঠের ডান দিক থেকে বাঁ দিক বরাবর আক্রমণ শানাবে। নম্বর জার্সি পরিহিত কিষানকে আবার থ্রো, প্রশান্ত আবার থ্রো করবে।
নাকতলা হাই স্কুলের খেলোয়াড়েরা রেফারি দয় মাঠের মাঝে খেলা পরিচালনা করা।
মাননীয় প্রসেনজিৎ দাস, যিনি নাকতলা হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি, শুধু তাই নয়, এতদ অঞ্চলের তিনি কাউন্সিলর, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর। তাকে আজকে এই ফুটবল টুর্নামেন্টে পেয়ে গেছে নাকতলা হাই স্কুলের প্লাটিনাম জুবলি উপলক্ষে যে টুর্নামেন্ট। তিনি তার আজকের খেলা দেখে কি মনে হলো, আজকের এই প্রতিযোগিতায় আপনার মতামত?
দেখুন, এরকম খেলা যত বেশি হয় তত ভালো। এই খেলাগুলো প্রায় উঠে যেতে বসেছে। এক সময় অনেক স্কুল লিগ খেলা হতো এবং এই স্কুল লিগ থেকেই ছেলেরা স্পটেড হতো, পরে তারা ডিস্ট্রিক্ট লিগ খেলতো এবং পরবর্তীকালে তারা কলকাতা ময়দানে বড় বড় ক্লাব খেলেছে, বাংলা খেলেছে এবং ইন্ডিয়াও খেলেছে। আমি তাই ছেলেদের বলবো যে এখান থেকেই কিন্তু শুরু হয়, খেলতে হলে এখান থেকেই শুরু করতে হবে। এই স্কুল টিম খেলা, তারপর ডিস্ট্রিক্ট লিগ খেলা এবং তারপর যদি ভালো খেলতে পারো তবে গড়ের মাঠে তোমরা পৌঁছাতে পারবে।
জোরে হাততালি। আচ্ছা, সোপান স্যার পুরস্কার তুলে দিচ্ছেন। আমাদের কিন্তু পুরস্কার বিতরণী এখানে শেষ হয়নি। বিদ্যালয়ের তরফ থেকে স্যার পুরস্কারটি নিচ্ছেন। প্রেসিডেন্ট স্যার, আমাদের টিআইসি স্যার
মাঝখানটা একটু ফাঁকা করতে হবে, প্রেসিডেন্ট স্যারকে দেখা যাচ্ছে না, মাঝখানটা একটু ফাঁকা করতে হবে।
এবং সুনীল বসু মহাশয়। Champions trophy Kodalia Prasanna Banga high school, Arman Sheikh, Shubham Gayen, Ishiyan Biswas, মন মিস্ত্রি, আরিফ সর্দার, না না কৃষাণ বৈদ্য, কৃষাণ বৈদ্য, শেখ সালিম এবং সবশেষে টিম ক্যাপ্টেন অরিত্র নস্কর।
এই আমাদের হ্যাঁ,
তোমরা চলে যাবে না, এরপর তোমাদের বিজয়ী ট্রফি তুলে দিচ্ছেন। জোরে ক্ল্যাপ, ক্ল্যাপ কি হলো? আমিন এখন অসাধারণ খেলেছে প্রতিটি ম্যাচে। সৌমিক দাস ফাইনাল ম্যাচে ইঞ্জুরির কবলে পড়ে গেছে, কিন্তু অসাধারণ ডিফেন্স করেছে নাকতলার হয়ে। কুণাল শিকদার ফাইনাল ম্যাচের ম্যান অফ the match আমরা সবাই জানি। রাজেশ মন্ডল, অনিকেত গায়েন, গোলরক্ষক অরিজিৎ দাস এবং সবশেষে অর্কদেব, ক্যাপ্টেন অর্ক।
বললো
প্লেয়াররা চলে যাও না, তোমাদের ট্রফি আছে। অর্ক, তোমার টিমদের ডেকে নাও। নাকতলার প্লেয়াররা তোমরা চলে যাবে না, এখানে থাকো। অর্ক,
হ্যাঁ, সৌগত এদিকে
আরে দাও না। অর্ক, সব শেষে অর্ক ক্যাপ্টেন, টিম ক্যাপ্টেন।
আমাদের টিম। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দিনের। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবং অর্ক তুমি চলে যেও না, তোমার টিমদের চলে এসো নাকতলার বাকি প্লেয়াররা। Runners trophy platinum jubilee celebration এর অন্তর্গত ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্টের রানার্স ট্রফি অর্থাৎ বিজিত ট্রফি, বিজিত দলের ট্রফি তুলে দিচ্ছেন Prosenjit sir, Kalachand sir. Naktala high school জোরে হাততালি। নাকতলা হাই স্কুল
হ্যাঁ,
কি হলো, হাততালি জোরে হচ্ছে না কেন?
মন খারাপ কেন? মন খারাপ করার কিছু নেই, মন খারাপ করার কিছু নেই, সব ঠিক। হ্যাঁ,
এবার পাল, আচ্ছা পুরস্কার তুলে দেবেন প্রসেনজিৎ স্যার। প্রসন্নবঙ্গ হাই স্কুলের অরিত্র নস্কর পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়, নাকতলা হাই স্কুলের বর্তমান পরিচালন সমিতির সভাপতি তথা কলকাতা। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন নাকতলা হাই স্কুলের বর্তমান পরিচালন সমিতির সদস্য কিপার শেখ সাহিলের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন নাকতলা হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক শ্রী কালাচাঁদ দেব মহাশয়।
100 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বর্তমান পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রী প্রসেনজিৎ দাস মহাশয় ম্যান অফ the match টুর্নামেন্টের রানার্স টিম হল নাকতলা হাই স্কুল এবং চ্যাম্পিয়ন টিম হল কোদালিয়া প্রসন্নবঙ্গ উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, এর জন্য সবাইকে ধন্যবাদ। বিভিন্ন বিভিন্ন ধরনের ক্ষেপের মাঠে যা হচ্ছে, এই যে কোচিংয়ের মধ্যে আছে ছেলেরা তৈরি হয়। হ্যাঁ, আর এই এত সুন্দর মাঠ যদি পায়, এরকম সুন্দর পরিবেশ যদি পায়, তো ছেলেরা আরও ভালো ডেভেলপ করবে, এটাই আশা রাখি।
আপনি অসাধারণ রেফারিং করেছেন, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম অঙ্কুশ দাস। জানি না কতটুকু কী করতে পেরেছি, তবে সত্যি এখানে বাজিয়ে ভালো লাগলো এবং পরিবেশটাও খুব সুন্দর, মাঠটাও খুব ভালো, সত্যি ভালো লেগেছে।
ধন্যবাদ, ধন্যবাদ। স্যার আপনি বলুন, আপনার আপনার মূল্যবান মতামত।
খুবই ভালো লেগেছে। ম্যানেজমেন্টও আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে আর খুব ভালো ম্যানেজমেন্ট। এরকম টুর্নামেন্ট হলে সত্যি বলতে নতুন প্রজন্মদের উঠতে খুব সুবিধা হবে, কারণ ক্ষেপের মাঠের থেকে সম্পূর্ণ আলাদা, নতুন নিয়মে পুরোপুরি খেলা।
2-1 গোলে নাকতলা হাই স্কুলকে হারিয়ে নাকতলা হাই স্কুল আয়োজিত প্লাটিনাম জুবিলি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হলো।
স্যার আপনার জয় সম্পর্কে বলুন।
ধারা বিভাগের ছেলেরা ভালো, খুব ভালো খেলেছে। ফাইনালে ওদের আগেই জেতা উচিত ছিল, কিন্তু গোলকিপার অসাধারণ সেভ করেছে, তাই গোলটা হয়নি। টাইব্রেকারে দুটো সেভ করেছে গোলকিপার আমাদের সাহিল, দারুণ খেলেছে। Thank you.
আপনার স্কুলের নাম, আপনার নাম।
Kodalia Prasannabanga high school, আমি বিশ্বজিৎ হালদার।
যে প্রতিযোগিতা চলছে সেটা তাদের প্ল্যাটিনাম বর্ষেরই যে উৎসব চলছিল তারই একটা অঙ্গ। 16টা টিম নিয়ে টুর্নামেন্ট করা হয়েছিল, এখন তার ফাইনাল হবে। আমাদের ভালো লাগার ব্যাপার এটাই যে নাকতলা স্কুল কিন্তু ফাইনালে উঠেছে। এখানে আমরা তো পক্ষপাতিত্ব করতে পারবো না, সব স্কুলই আমাদের কাছে সমান, সব বাচ্চাই।